100 বছর আগ থেকে দাওয়াত ও তাবলীগের মেহনত চলে আসছে। যারা 100 বছর আগের ধারাতে আছে তারাই মূল ধারা, আর যারা 2016 সন থেকে নতুন এক ধারা চালু করতে যাচ্ছে তারাই হচ্ছে বিচ্যুত বা জুবায়েরপন্থী হিসেবে আপনারা চিনেন, তারাই হচ্ছে সে বিচ্যুত ধারা। মূল ধারা তারাই যারা 100 বছরের তবলিগের যে রুলস সেটা ফলো করে চলছে। আমরা 7 বছর যাবৎ বারবার ওনাদেরকে আপোষের প্রস্তাব দিয়েছি, চলুন আমরা একসাথে বসি, আমাদের কি দাবি দেওয়া আছে, কি রাগ অনুরাগ আছে সব আমরা ঝেড়ে ফেলি। আমরা কখনো ওনাদেরকে পারস্পরিক বসাতে পারিনি। এরপরে এই সরকার আসার পর গত 4 তারিখ, 4 নভেম্বর সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা বৈঠক আয়োজন করেছিলেন দুই পক্ষকে নিয়ে। সেখানে ওরা স্পষ্ট চিঠি দিয়েছেন যে তাদের সাথে আমরা আর কখনো বসবো না, অর্থাৎ আমাদের সাথে ওনারা বসবেন না। আমরা এরপরও হতাশ হইনি, সারা বাংলাদেশের চিঠি আমরা ছড়িয়ে দিয়েছি যে আমরা ঐক্য চাই, আপোষ চাই, বসতে চাই, আমাদের সকল ভ্রাতৃঘাতী দ্বন্দ্ব আমরা মিটাইতে চাই। কোনো রেসপন্স পাই নাই। এরপরে সাংবাদিক সম্মেলন করেছি, প্রেস রিলিজ করেছি এবং তাদের সর্বোচ্চ মুরব্বী আজকে আপনারা দেখেছেন ওনার বরাবর আমরা খোলা চিঠি দিয়েছি। এখনো পর্যন্ত আমাদের আপোষ, ঐক্য এবং দ্বন্দ্ব বিভাজন দূরীকরণের সকল আয়োজন অব্যাহত আছে। আমরা আশা করছি হয়তো এতদিন ওনারা আমাদের কথা শুনেননি, মানেননি, কিন্তু অতি সত্বর হয়তো আপোষে ওনারা রাজি হবেন, আমরা আবার একত্রিত হব ইনশাআল্লাহ। ছাত্রদের বিরুদ্ধে ওনারা বক্তব্য দিলেন, বিগত সরকারের পক্ষ অবলম্বন করলেন। যখন যে সরকার আসে ওনারাই তাদের রং ধারণ করেন। তাই ওনাদের এই বিষয়টা নিয়ে আমরা মোটেও বিচলিত নই। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, প্রমাণ করুন যে আমরা কখনো কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করেছি বা দোসর হিসাবে একটি প্রোগ্রাম আমরা করেছি, পারলে আপনারা প্রমাণ করে দেখান। টঙ্গীতে বিশ্ব ইজতেমা দুই পর্বে হচ্ছে, ওনারা প্রত্যেকবার প্রথম পর্বে ইজতেমা করছেন। টঙ্গী ইজতেমা ময়দানে আমরা আমাদের সর্বোচ্চ মুরব্বী সাদ সাহেবকে আনতে পারছি না, ওনারা ওনাদের সর্বোচ্চ মুরব্বীকে নিয়ে আসছেন। কাকরাইলে ওনারা 4 সপ্তাহ থাকছেন, আমরা 2 সপ্তাহ। সমস্ত মসজিদে ওনাদের পক্ষে বিভিন্ন বক্তা, মসজিদের ইমাম, খতিবদের মাধ্যমে কথা বলানো হচ্ছে, পক্ষান্তরে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে ইত্যাদি। এতগুলি বৈষম্য যে সরকারের আমলে তারা চালু করেছে, আমরা যদি সরকারের দোসর হতাম তাহলে কি এই বৈষম্য তারা আমাদের উপরে জারি করতে পারতো, নাকি আমরা শক্তি বলে এই সকল বৈষম্যকে উড়িয়ে দিতাম? এই প্রশ্নের উত্তরের ভিতরে প্রমাণ হয়ে যাবে তৎকালীন সরকারের দোসর কারা ছিল। কোনো ধরনের সংঘাত যেন না হয়, সংঘাত এড়াতে, দ্বন্দ্ব এড়াতে আমরা 2 সপ্তাহে রাজি হয়েছিলাম এবং 7 বছর যাবৎ ওইভাবেই চলে আসছে। ওনারা 4 সপ্তাহ থাকেন, আমরা 2 সপ্তাহ থাকি। এতটা বৈষম্যের পরও আমরা কখনো মুখ খুলিনি, কখনো কারো বিরুদ্ধাচরণ করিনি এবং কখনো এমন হয়নি যে আমরা 2 সপ্তাহ পর কাকরাইল ছাড়বো না, আমরাও 4 সপ্তাহ থাকবো, এরকম গো ধরে বসে আছি, এটা কখনো হয়নি। চলতি মাসের 5 তারিখ, 5 নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে ওনার একটা বিশাল প্রোগ্রাম করলেন। সারা বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামকে একত্রিত করেছিলেন। সেখানে ওনারা একটা ঘোষণা দিয়েছেন যে আর কখনো সরকারিভাবে দাওয়াত ও তাবলীগের বিষয়গুলিতে ওনারা আপোষে যাবেন না, ওনারা রাজপথ থেকে সিদ্ধান্ত নিয়ে এটা সরকারের উপরে চাপিয়ে দিবেন। এই সিদ্ধান্ত নেওয়ার পর ওনারা কাকরাইল মসজিদে ঢুকে সিদ্ধান্ত নিলেন আর কখনো কাকরাইল থেকে বের হবেন না। অথচ ওনাদের 4 সপ্তাহ শেষে আগামী শুক্রবার বের হওয়ার কথা, যেহেতু বের হতে চাচ্ছেন না, এইটা নিয়ে একটু ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। শান্তিপূর্ণভাবে কিভাবে এন্ট্রি নেওয়া যায় সেই ব্যাপারে কাজ করে যাচ্ছি। আমরা 7 বছর যাবৎ ম্যান টু ম্যান প্রস্তাব দিয়েছি, আর এই নভেম্বরের শুরু থেকে আমরা চিঠি দিয়েছি। এই চিঠি আমরা সকল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করেছি, এরপরে সংবাদ সম্মেলন করেছি, প্রেস রিলিজ করেছি। এরপর তাদের যে সর্বোচ্চ মুরব্বী জুবায়ের সাহেব, ওনার বরাবর আজকেও একটা খোলা চিঠি পাঠ করা হয়েছে, যেটা আমরা গতকালই ওনার বরাবর পৌঁছে দিয়েছি। এত কিছুর পরেও ওনাদের থেকে বৈঠকের বা আপোষের মীমাংসার কোনো উত্তর আমরা পাইনি।